DI primary জবাব দিন। ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium ছাত্রদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? ডিপিএসসি চেয়ারম্যান জবাব দিন। জবাব চাই, জবাব দাও। ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium ছাত্রদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? ডিআইএ প্রিন্সিপাল জবাব দিন। জবাব চাই, জবাব দাও।
হ্যাঁ, আজকে যেটা ডিএলএড কোর্স ঝাড়গ্রামের যেটা সেকেন্ড ক্যাম্পাস রামগড়, সেখানকার সাঁওতালি মিডিয়ামের যারা পরীক্ষার্থী তারা এই বছর দ্বিতীয় বছরের এটা শেষ ফাইনাল এক্সাম দিচ্ছে। তো এখানে দেখা গেছে, আমরা তো জানি সবাই যে সাঁওতালি মিডিয়ামের ক্ষেত্রে তারা অলচিকি লিপিতে তারা পঠন পাঠন করে এসছে। তো এখানে দেখা গেছে পরীক্ষার হলে তাদেরকে বাংলা ভাষা এবং বাংলা লিপিতে তাদের প্রশ্নপত্র দেওয়া হয়েছে। সেক্ষেত্রে Santhali Medium যারা পরীক্ষার্থী ছিল তারা অসুবিধার মধ্যে পড়ে, তারা তো বাংলা লিপি বা বাংলা ভাষার তারা পঠন পাঠন করেনি, সেই ক্ষেত্রে তাদের অসুবিধা হওয়ার কারণে তারা পরীক্ষায় সাদা খাতা জমা দিয়ে তারা বেরিয়ে এসছে। তো এখন তাদের দাবি হচ্ছে যে তাদেরকে যাতে পুনরায় এই পরীক্ষা অলচিকি লিপি এবং সাঁওতালি ভাষায় দেওয়ার ব্যবস্থা করা হয়। তার জন্য আজকে আমরা ভারত জাকাত সান্তাড় পেটুয়া গাঁওতা এবং ভারত জাকাত মাঝি পারগানা মহল এই শিক্ষার্থীদের, এই পরীক্ষার্থীদের স্বার্থে তাদেরকে নিয়ে আমরা এই পাঁচ মাথার মোড়ে অবস্থানে বসেছি।
ডিআই প্রাইমারি জবাব দিন। ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium ছাত্রদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? ডিপিএসসি চেয়ারম্যান জবাব দিন। জবাব চাই, জবাব দাও। ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium ছাত্রদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? ডিআইএ প্রিন্সিপাল জবাব দিন। জবাব চাই, জবাব দাও। ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium ছাত্রদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ জবাব দিন। ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium ছাত্রদের বাংলা ভাষায় প্রশ্নপত্র দেওয়া হলো কেন? প্রাথমিক মধ্যশিক্ষা পর্ষদ জবাব দিন। ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium ছাত্রদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন?
ᱱᱚᱜᱼᱚᱭ ᱯᱮ ᱧᱮᱞ ᱮᱫᱟ
ডিপিএসসি চেয়ারম্যান জবাব দিন।
ᱥᱟᱱᱟᱢ ᱯᱷᱮᱥᱵᱩᱠ ᱜᱟᱛᱮ ᱠᱚ, ᱱᱚᱜᱼᱚᱭ ᱯᱮ ᱧᱮᱞ ᱮᱫᱟ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱡᱷᱟᱲᱜᱨᱟᱢ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱰᱤᱮᱞᱮᱰ ᱯᱚᱨᱤᱠᱠᱷᱟ ᱠᱚ ᱮᱢᱮᱫ ᱛᱟᱦᱮᱸᱫ ᱵᱟᱝᱞᱟ ᱛᱮ ᱦᱮᱡ ᱠᱟᱱ ᱛᱟᱠᱚᱣᱟ, ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱜᱼᱚᱭ ᱯᱮ ᱧᱮᱞ ᱮᱫᱟ।
ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium ছাত্রদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? ডিআই জবাব দিন। ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium ছাত্রদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? ডিআই তুমি জবাব দিন। ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium ছাত্রদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? ডিপিএসসি চেয়ারম্যান জবাব দিন। ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium ছাত্রদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? প্রাথমিক শিক্ষা পর্ষদ জবাব দিন। ডিএলএড দ্বিতীয় বর্ষের Santhali Medium ছাত্রদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? ডিআই জবাব দিন।
জবাব দিন, জবাব দিন।
ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium ছাত্রদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? ডিআই জবাব দিন। ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium ছাত্রদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন?
আজকে এই পাঁচমাথা মোড়ে, ঝাড়গ্রাম জেলার পাঁচমাথা মোড়ে
ডিপিএসসি চেয়ারম্যান জবাব দিন।
এখানে
ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium ছাত্রদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন?
অবরোধে নামতে বাধ্য হয়েছে। এখানে সাঁওতালি মিডিয়ামের ডিএলএড পরীক্ষার্থী ফাইনাল ইয়ারের পরীক্ষা ছিল আজকে এবং সাঁওতালি ভাষা, সাঁওতালি মিডিয়ামের যে সাঁওতালি ভাষায় প্রশ্নপত্র হওয়ার কথা ছিল এবং আপনারা জানেন যে কোনো মিডিয়ামের যে মিডিয়াম, যে মাধ্যমে পড়াশোনা হয় সেই মিডিয়ামে প্রশ্নপত্র হওয়া উচিত এবং সেইভাবে প্রশ্নপত্র এই Santhali Medium ছাত্রছাত্রীরা পায়নি, সেই জন্য এই ছাত্রছাত্রীরা পথে নামতে বাধ্য হয়েছে এবং আজকে এতক্ষণ পর্যন্ত না হচ্ছে স্লোগান হচ্ছে।
প্রিন্সিপাল জবাব দিন। ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium ছাত্রদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ জবাব দিন। ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium ছাত্রদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? ডিআই জবাব দিন।
তো এই অবরোধ চলবে। আর আপনি ঝাড়গ্রাম জেলাবাসী শিক্ষানুরাগী ব্যক্তি যারা আছেন, আপনারা এই আন্দোলনে সহযোগিতা করুন, আন্দোলনে সহযোগিতা করুন এই শিক্ষার স্বার্থে এবং সহযোগিতা করুন।
ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium ছাত্রদের বাংলা ভাষায় দেওয়া হলো কেন? ডিআই জবাব দিন। ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium ছাত্রদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? প্রিন্সিপাল জবাব দিন। ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium ছাত্রদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? প্রিন্সিপাল জবাব দিন। ডিএলএড দ্বিতীয় বর্ষে Santhali Medium ছাত্রছাত্রীদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ জবাব দিন।
4 দিন ধরে এই বিশ্ব আদিবাসী দিবস পালন চলছে, কিন্তু এই বর্তমানে এই বিশ্ব আদিবাসী দিবস পালন চলছে, কিন্তু বর্তমানে এই সাঁওতালি শিক্ষা ব্যবস্থা, এই কর্মনিষ্ঠা শিক্ষা ব্যবস্থা বলতে গেলে এই রাজ্যে সব কিছু হয়, কিন্তু শিক্ষা জিনিসটা অ্যালার্জি আছে। আমরা আগেও জানিয়েছি, বিভিন্ন সংগঠন জানাচ্ছে, বিভিন্ন, কিন্তু এই অ্যালার্জিটাকে কবে আমরা সরাতে পারছি ওটাই একটা মূল বিষয়।
কত স্লোগান নিশান লেপে। হ্যাঁ,
তাই এই শিক্ষা বিষয় নিয়ে বর্তমান সরকারের অ্যালার্জি আছে বলেই আমরা
ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium ছাত্রদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? ডিআই জবাব দিন। ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium শিক্ষার্থীদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? ডিপিএসসি চেয়ারম্যান জবাব দিন। ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium শিক্ষার্থীদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? প্রিন্সিপাল জবাব দিন। ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium শিক্ষার্থীদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ জবাব দিন।
ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium ছাত্রদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? শিক্ষা দপ্তর জবাব দিন। ডিএলএড দ্বিতীয় বর্ষের Santhali Medium শিক্ষার্থীদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? প্রিন্সিপাল জবাব দিন। জবাব তোমায় দিতে হবে। Santhali Medium শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছেন কেন? প্রিন্সিপাল জবাব দিন। ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium শিক্ষার্থীদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? প্রিন্সিপাল জবাব দিন। ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium ছাত্রছাত্রীদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? ডিপিএসসি চেয়ারম্যান জবাব দিন। ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium ছাত্রছাত্রীদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? ডিপিএসসি চেয়ারম্যান জবাব দিন। ডিএলএড দ্বিতীয় বর্ষের Santhali Medium শিক্ষার্থীদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? ডিআই জবাব দিন। ডিএলএড দ্বিতীয় বর্ষের Santhali Medium শিক্ষার্থীদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? ডিএলএড প্রিন্সিপাল জবাব দিন। জবাব তোমায় দিতে হবে। ডিএলএড দ্বিতীয় বর্ষের Santhali Medium ছাত্রছাত্রীদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? ডিআই জবাব দিন। জবাব তোমায় দিতে হবে। Santhali Medium ছাত্রছাত্রীদের স্বার্থে ভারত জাকাত সান্তাল পাঠুয়া গাঁওতা লড়ছে, লড়বে। Santhali Medium শিক্ষার্থীদের স্বার্থে ভারত জাকাত মাঝি পারগানা মহল লড়ছে, লড়বে। Santhali Medium শিক্ষার স্বার্থে ভারত জাকাত মাঝি পারগানা মহল লড়ছে, লড়বে। Santhali Medium শিক্ষার স্বার্থে ভারত জাকাত সান্তাল পাঠুয়া গাঁওতা লড়ছে, লড়বে।
হ্যাঁ, আজকে যেটা ডিএলএড কোর্স ঝাড়গ্রামের যেটা সেকেন্ড ক্যাম্পাস রামগড়, সেখানকার সাঁওতালি মিডিয়ামের যারা পরীক্ষার্থী তারা এই বছর দ্বিতীয় বছরের এটা শেষ ফাইনাল এক্সাম দিচ্ছে। তো এখানে দেখা গেছে, আমরা তো জানি সবাই যে সাঁওতালি মিডিয়ামের ক্ষেত্রে তারা অলচিকি লিপিতে তারা পঠন পাঠন করে এসছে। তো এখানে দেখা গেছে পরীক্ষার হলে তাদেরকে বাংলা ভাষা এবং বাংলা লিপিতে তাদের প্রশ্নপত্র দেওয়া হয়েছে। সেক্ষেত্রে Santhali Medium যারা পরীক্ষার্থী ছিল তারা অসুবিধার মধ্যে পড়ে, তারা তো বাংলা লিপি বা বাংলা ভাষা তারা পঠন পাঠন করেনি, সেই ক্ষেত্রে তাদের অসুবিধা হওয়ার কারণে তারা পরীক্ষায় সাদা খাতা জমা দিয়ে তারা বেরিয়ে এসছে। তো এখন তাদের দাবি হচ্ছে যে তাদেরকে যাতে পুনরায় এই পরীক্ষা অলচিকি লিপি এবং সাঁওতালি ভাষায় দেওয়ার ব্যবস্থা করা হয়। তার জন্য আজকে আমরা ভারত জাকাত সান্তাল পাঠুয়া গাঁওতা এবং ভারত জাকাত মাঝি পারগানা মহল এই শিক্ষার্থীদের, এই পরীক্ষার্থীদের স্বার্থে তাদেরকে নিয়ে আমরা এই পাঁচ মাথার মোড়ে অবস্থানে বসেছি। আমাদের একটাই দাবি, যাতে তাদেরকে এই আজকের যে পরীক্ষা হলো সেই পুরো পরীক্ষা আবার পুনরায় নেওয়া হয় এবং সেই পরীক্ষা যাতে সাঁওতালি ভাষা এবং অলচিকি লিপিতে তাদের প্রশ্নপত্র থাকে।
মূলত কাদের বিরুদ্ধে এই আন্দোলন?
মূলত এই যেটা ডিএলএড কলেজের যারা এই শিক্ষা ব্যবস্থার যারা সঙ্গে আছেন, ডিআই প্রাইমারি সেকশন এবং যেটা ডিএলএড কলেজের প্রিন্সিপাল এবং পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ, মানে এইগুলো যারা দেখেন, আমরা মূলত আজকে তাদের বিরুদ্ধেই আজকে আমরা এখানে অবস্থানে বসেছি।
আপনার নাম?
সড়ক হেমব্রম, ভারত জাকাত সান্তাড় পাᱴᱷᱩᱣᱟᱹ গাঁওতা এই ছাত্র সংগঠনের একজন কর্মী।
এটা কোন কলেজের ছাত্ররা?
এটা ডিএলএড রামগড়, ডিএলএড কলেজ যেটা ঝাড়গ্রামে আছে, ওটা রামগড় ক্যাম্পাস, সেকেন্ড ক্যাম্পাস যেটা আছে। ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium ছাত্রদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? ডিআই জবাব দিন। ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium ছাত্রদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? ডিপিএসসি চেয়ারম্যান জবাব দিন। ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium শিক্ষার্থীদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? প্রিন্সিপাল জবাব দিন। ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium ছাত্রদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ জবাব দিন।
জবাব দিন, জবাব দিন।
ডিপিএসসি চেয়ারম্যান জবাব দিন।
জবাব দিন, জবাব দিন।
ডিআই জবাব দিন।
জবাব দিন, জবাব দিন।
ডিএলএড কলেজের প্রিন্সিপাল জবাব দিন।
জবাব দিন, জবাব দিন।
ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium শিক্ষার্থীদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? প্রিন্সিপাল জবাব দিন।
জবাব দিন, জবাব দিন।
ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium শিক্ষার্থীদের বাংলা ভাষায় পরীক্ষা প্রশ্নপত্র দেওয়া হলো কেন? ডিপিএসসি চেয়ারম্যান জবাব দিন।
জবাব দিন, জবাব দিন।
ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium শিক্ষার্থীদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? প্রিন্সিপাল জবাব দিন।
জবাব দিন, জবাব দিন।
ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium পরীক্ষার্থীদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? ডিপিএসসি চেয়ারম্যান জবাব দিন।
জবাব দিন, জবাব দিন।
ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium পরীক্ষার্থীদের বাংলা ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হলো কেন? ডিপিএসসি চেয়ারম্যান জবাব দিন।
জবাব দিন, জবাব দিন।
ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষায় Santhali Medium পরীক্ষার্থীদের বাংলা ভাষায় পরীক্ষা প্রশ্নপত্র দেওয়া হলো কেন? ডিপিএসসি চেয়ারম্যান জবাব দিন।
জবাব দিন, জবাব দিন। ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা Santhali Medium ছাত্রছাত্রীদের বাংলা ভাষা পরীক্ষা প্রশ্নপত্র দেওয়া হলো কেন? ডিআই সাহেব জবাব দিন, জবাব দিন।
জবাব দিন, জবাব দিন।
ডিএলএড দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা Santhali Medium ছাত্রছাত্রীদের বাংলা ভাষা পরীক্ষা প্রশ্নপত্র দেওয়া হলো কেন? ডিপিএসসি চেয়ারম্যান জবাব দিন, জবাব দিন।